আমরা যখন অন্যায় করে ফেলবো, গুনাহ করে ফেলবো, সঙ্গে সঙ্গে যদি আল্লাহর কাছে তওবা করা যায়, আল্লাহর কাছে যদি মাফ চাওয়া যায়, আল্লাহ আমার আপনার গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ তো পরম দয়ালু। সম্মানিত উপস্থিতি, দুনিয়ায় যখন পিতামাতার কাছে, পিতামাতার সাথে যখন কোনো অন্যায় অপরাধ করে থাকি, তখন যদি পিতামাতার কাছে গিয়ে বলি, ও আমার আম্মা, ও আমার আব্বা, আমি অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, যখন আপনি গুনাহের জন্য পিতামাতার কাছে ক্ষমা চাইবেন, তখন পিতামাতা আপনাকে ক্ষমা করে দেয় এবং ক্ষমা করে দেয়, পিতামাতা খুশি হয়ে যায়। আমি আপনি আল্লাহর বান্দা, আমি আপনি অনেক অন্যায় অপরাধ করে ফেলি, রাতের আধারে দিনের আলোতে কত অন্যায় অপরাধ করে ফেলছি। আমি আপনি দরজা বন্ধ করে দিয়ে, জানালা বন্ধ করে দিয়ে ভাবছি দুনিয়ার কেউ দেখছে না, একজন দেখছেন, তিনি কে? আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ দেখছে না ভাবছি এবার জানলা বন্ধ করেছি, দরজা বন্ধ করেছি, এবার আমি গুনাহ করব, অন্যায় অপরাধ করব। সম্মানিত উপস্থিতি, আপনি হয়তো ভাবছেন দুনিয়ার কেউ দেখছে না, কিন্তু একজন দেখছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে যদি এই গুনাহের পর, গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে প্রার্থনা করা হয়, আল্লাহর কাছে যদি মাফ চাওয়া হয়, আল্লাহ অবশ্যই অবশ্যই মাফ করে দেবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستغفروا الله إن الله غفور رحيم. صدقت يا ربنا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. الحمد لله. পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, মাফ করো আমায়। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, হাড়িয়া দিয়াড়া সালাফে হাফিজা মাদ্রাসার উদ্যোগে প্রথম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি জনাব মুস্তফা কামাল, আমরা তিনার জন্য দোয়া করছি, আল্লাহ তিনার হায়াতে তাইয়্যিবা দান করুক, সকলে বলছি আমিন। কথা বলবেন অনেক উলামায়ে কেরাম, কথা বলবেন শাইখ মাহমুদ বিন কাসেম, কথা বলবেন হাফেজ মতিউর রহমান, কথা বলবেন হাফেজ কারি মোহাম্মদ জাহাঙ্গীর বিন ইয়াকুব, কথা বলবেন আমার প্রিয় ভাই হাফেজ আব্দুল্লাহ মারুফ। আল্লাহ এই সকল বান্দাদেরকে হায়াতে তাইয়্যিবা এবং দ্বীনের পথে কবুল করুক, আমরা সকলে বলছি আমিন। প্রথম আল্লাহ দরবার শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের পরে কোরআনের মজলিসে, কোরআনের ময়দানে আমাকে আপনাকে আসার, বসার, কিছু শোনার, কোরআন থেকে কিছু কথা শোনার তৌফিক দান করছেন। সেই মালিকের দরবারে সকলে শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন সে নবীর উপর, সকলে বলছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, কথা অনেক, যে আয়াত তেলাওয়াত করেছি কথা অনেক, কিন্তু সময় সংক্ষেপের কারণে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগেই দেখতে পাচ্ছি রাস্তাঘাটে এদিক সেদিক অনেক মানুষ ঘোরাফেরা করছেন। আমি আপনাদের বলতে চাই, এই কোরআনের বাগান থেকে আপনারা কেউ মাহরুম হবেন না। সকলেই কোরআনের কথা, নবীজির সুন্নাহর কথা শোনার জন্য সকলে ময়দানে হাজির হয়ে যায়। আপনারা এদিক সেদিক কেউ ঘোরাফেরা করবেন না, আসেন, একটা দিন তো মাত্র, আমরা আসেন সকলেই মিলে আল্লাহর কোরআন শ্রবণ করি। আল্লাহর কোরআন আমরা শ্রবণ করলে আল্লাহ আমাদের সওয়াব দান করবেন। এর ওসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এই মাহফিলের ওসিলায় যারা বসবো, যারা এসেছি, আমাদেরকে মাফ করে জান্নাতে দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? সেজন্য আমি আপনাদের বলতে চাই, এদিক সেদিক ঘোরাফেরা না করেন, আপনারা সকলেই মাহফিলের ময়দানে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মুজাম্মিলের একবারে 20 নম্বর আয়াতের সর্বশেষ একটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কি বলছেন সেই সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো। আমার আলোচনার বিষয় ক্ষমা। আমরা গুনাহ করার পরে কেউ নিরাশ হব না, কেউ নিরাশ হওয়া যাবে না। আল্লাহর দরবারে যদি ক্ষমা চাওয়া যায়, আল্লাহ বলছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা গুনাহ করেছো, তোমরা আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার ক্ষমা করে দেব, আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ক্ষমা অর্থ কি? ক্ষমা অর্থ দোষ ত্রুটি ভুল মার্জনা করে দেয়া, মাফ করে দেয়া। মহান আল্লাহ ক্ষমাশীল। পবিত্র কোরআনে এই সুসংবাদই মানুষ তার নিকট বিভিন্নভাবে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে নিজের পিতামাতা, পরিবারবর্গ, আত্মীয় স্বজন, সকল ইমানদার মুমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। অবশ্যই আল্লাহর নিকট আমাদের সকলে ক্ষমা প্রার্থনা করা অবশ্যই আমাদের কর্তব্য, অপরিহার্য। আমরা গুনাহ করার পরে কার দরবারে ক্ষমা চাইবো? আল্লাহর দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের ভিতর বলছেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুত্ব সবার উদ্দেশ্যে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাদেশ করেন, বললেন ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর আর তুমি বলো, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো, দয়া করো, তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। আমরা যখন অন্যায় করে ফেলবো, গুনাহ করে ফেলবো, সঙ্গে সঙ্গে যদি আল্লাহর কাছে তওবা করা যায়, আল্লাহর কাছে যদি মাফ চাওয়া যায়, আল্লাহ আমার আপনার গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ তো পরম দয়ালু। সম্মানিত উপস্থিতি, দুনিয়ায় যখন পিতামাতার কাছে, পিতামাতার সাথে যখন কোনো অন্যায় অপরাধ করে থাকি, তখন যদি পিতামাতার কাছে গিয়ে বলি, ও আমার আম্মা, ও আমার আব্বা, আমি অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, যখন আপনি গুনাহের জন্য পিতামাতার কাছে ক্ষমা চাইবেন, তখন পিতামাতা আপনাকে ক্ষমা করে দেয় এবং ক্ষমা করে দেয়, পিতামাতা খুশি হয়ে যায়। আমি আপনি আল্লাহর বান্দা, আমি আপনি অনেক অন্যায় অপরাধ করে ফেলি, রাতের আধারে দিনের আলোতে কত অন্যায় অপরাধ করে ফেলছি। আমি আপনি দরজা বন্ধ করে দিয়ে, জানালা বন্ধ করে দিয়ে ভাবছি দুনিয়ার কেউ দেখছে না, একজন দেখছেন, তিনি কে? আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ দেখছে না ভাবছি এবার জানলা বন্ধ করেছি, দরজা বন্ধ করেছি, এবার আমি গুনাহ করব, অন্যায় অপরাধ করব। সম্মানিত উপস্থিতি, আপনি হয়তো ভাবছেন দুনিয়ার কেউ দেখছে না, কিন্তু একজন দেখছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে যদি এই গুনাহের পর, গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে প্রার্থনা করা হয়, আল্লাহর কাছে যদি মাফ চাওয়া হয়, আল্লাহ অবশ্যই অবশ্যই মাফ করে দেবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা উপরের এই দুই আয়াত দ্বারা প্রত্যক্ষভাবে মানুষকে ক্ষমা করার নির্দেশ দিয়েছেন, আবার পরোক্ষভাবে ক্ষমা প্রার্থনার বহু সুসংবাদ বিদ্যমান। মহান আল্লাহ বললেন,
ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন
কাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা না দেখে তাদের প্রতিপালককে ভয় করে, আল্লাহ বলছেন যারা আমাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং আমি আল্লাহর পক্ষ থেকে মহা পুরস্কার। সুবহানাল্লাহ। অন্য আয়াতে বললেন, ওয়ালিল্লাহি
মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াগফিরু লিমান ইয়াশা
লিমান ইয়াশা ওয়া
ইউআযযিবু মান ইয়াশা ওয়া কানা আল্লাহু গফুরার
রহিমা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি কষ্ট হয়? আল্লাহু আকবার বললে প্রত্যেকটা হরফে 10টা করে নেকি একজন দিবেন, তিনি কে?
একটু জোরে বলেন, তিনি কে? তাহলে আল্লাহু আকবার বলা যাবে তো ইনশাআল্লাহ? মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিনদের ঈমান বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলছেন,
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন নিশ্চয় মুমিন তারা। আমরা বললাম আল্লাহ মুমিন কারা? আল্লাহ বললেন যখন তাদের নিকট আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে, আর যখন তাদের উপর আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা সব কিছুর পরে আল্লাহর উপর ভরসা করে। কার উপর ভরসা করে? আমরা কার উপর ভরসা করব? আপনাকে দুনিয়ার বুকে লাঞ্ছনা হচ্ছেন, দুনিয়ার বুকে অপমানিত হচ্ছেন, বিনা অপরাধে আপনাকে জেল খাটতে হচ্ছে, বিনা অপরাধে আপনার উপর মানুষ নির্যাতন করছে। আপনি আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে থাকেন, আল্লাহর উপর যদি ভরসা করে থাকেন, অবশ্যই আল্লাহ সব কিছু সমাধান করে দিতে পারেন কি পারেন না? তাহলে আমাদের সর্বদা সব সময় একজনের উপর ভরসা করা উচিত। তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে? আর মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন মুমিনদের অন্তরে ঈমান বৃদ্ধি পেয়ে যাবে, ঈমান বেড়ে যাবে। এবং যখন মুমিনদের সামনে আল্লাহর কথা বলা হবে তখন তারা আল্লাহকে বেশি ভয় পাবে, তাদের অন্তর কেঁপে উঠবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলছেন সূরা ফাতিহার ভিতরে। আর আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, তুমি নিরাশ হও না, তুমি ভেঙে পড়ো না। আমি আল্লাহ এই আসমানের মালিক, আমি আল্লাহ এই পৃথিবীর মালিক, আমি আল্লাহ এই দুনিয়ার সব কিছুর মালিক, সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ তাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিই, আমি আল্লাহ তাকে ইচ্ছা তাকে শাস্তি দিই। আমি আল্লাহ হলাম ইন ওয়াকানাল্লাহু গফুরুর রহিমা, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল এবং পরম দয়ালু। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রকৃত ক্ষমা প্রার্থীকে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন যদি সে ক্ষমার যোগ্য হয়, যদি খাঁটি তওবা সে করে, প্রকৃত ক্ষমা প্রার্থী যদি সে হয়, আল্লাহ বলেন আমি অবশ্যই তাকে ক্ষমা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনফালের ভিতর বললেন,
ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম
ইয়াস্তাগফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অথচ আল্লাহ কখনো তাদের উপর শাস্তি নাজিল করবেন না যতক্ষণ পর্যন্ত হে মুহাম্মদ তুমি তাদের ভিতর থাকবে, অবস্থান করবে। আর আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন না যতক্ষণ তারা ক্ষমা প্রার্থনা করবে। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করব, অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের উপর শাস্তি দিবেন না। অন্য এক আয়াতে বললেন, কুল লিল্লাযীনা তাবু কুল লিল্লাযীনা কাফারু ইয়ানতাহু ইয়াগফির লাহুম মা ক্বাদ সালাফ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের পরের আয়াতে বললেন, তুমি কাফেরদেরকে বলে দাও, যদি তারা এই অন্যায় পথ থেকে ফিরে আসে, তারা যদি এই কুফরের পথ ছেড়ে দেয়, তারা যদি ইসলাম বিদ্বেষী না হয়, তারা যদি ইসলামের পথে যারা আছে তাদের আঘাত না হানে, তারা যদি আমি আল্লাহর পথে আসে, তারা যদি ইসলাম কবুল করেন, হে নবী তাদেরকে বলে দাও আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ক্ষমা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব আমাদের সমাজে, আমাদের দেশে যারা ইসলামের পক্ষে নাই, যারা মাজলুম, যারা কোরআন হাদিসের কথা বলে, যারা হক কথা বলে, যারা ইসলামের পথে চলে, যারা কোরআনের পথে চলে, এদের উপর যারা নির্যাতন করছেন, অত্যাচার করছেন, যদি আল্লাহর কাছে খালি তওবা করে আল্লাহকে যদি বলতে পারেন, ও আল্লাহ, ও আল্লাহ, অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, ও মালিক, আজ থেকে আর গুনাহের কাজ করব না, আজ থেকে তওবা করলাম। আল্লাহর কাছে যদি এভাবে কেঁদে কেঁদে সুন্দরভাবে আল্লাহর কাছে যদি খালি তওবা করতে পারেন, তাহলে আপনাদেরকেও ক্ষমা করে দেবে একজন, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহর নিকট একনিষ্ঠ চিত্তে ক্ষমা প্রার্থনা করলে তিনি অবশ্যই ক্ষমা করে দিবেন। কেননা আল্লাহ পাক কোরআনে শতাধিক আয়াতে নিজেকে ক্ষমাশীল বলে ঘোষণা দিয়েছেন। তিনি নিজেকে ক্ষমাশীল বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ নিজেকে ক্ষমাশীল বলে ঘোষণা দিয়েছেন। অতএব যখন আল্লাহর নিকটে একভাবে, এক চিত্রভাবে, সুন্দরভাবে দিল থেকে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ বললেন আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহ বললেন, নব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমার বান্দাদেরকে জানিয়ে দাও, হে নবী, আমার বান্দাদেরকে জানিয়ে দাও, নিশ্চয় আমি আল্লাহ হলাম অত্যন্ত ক্ষমাশীল, আমি আল্লাহ হলাম পরম দয়ালু। আল্লাহ পরের আয়াতে বললেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু আল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমি আল্লাহ তো বললাম তোমরা অন্যায় করেছো, অপরাধ করেছো। আমি আল্লাহ তো বললাম, ও বান্দা, অন্যায় অপরাধ করার পরে একনিষ্ঠ ভাবে একনিষ্ঠ ভাবে যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ও বান্দা আমি তোমার ক্ষমা করে দেব। আল্লাহর পরে আয়াতে বললেন, এরপরেও কি তারা আমি আল্লাহর দিকে ফিরে আসবে না? এরপরেও কি আমি আল্লাহর কাছে তওবা করবে না? আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে না? অথচ আল্লাহ তো বলছেন আমি হলাম ক্ষমাশীল, আমি হলাম দয়াবান। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের সমাজে যারা আছে, অনেক মানুষ আছে যারা গুনাহ করার পরে মনে করে আমি তো অনেক অপরাধ, অনেক অন্যায় করে ফেলেছি, এবার আল্লাহর কাছে গুনার জন্য যদি অনুতপ্ত হয় আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, আমি এই অন্যায় করেছি, আমি সে অন্যায় করেছি। যারা এমনটা ধারণা করেন, আজ থেকে শুনে রাখুন, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী আল্লাহ কোরআনের শতাধিক জায়গায় বলছেন, আমার বান্দা যদি গুনাহ করার পরে একনিষ্ঠ ভাবে খাস নিয়তে যদি আমি আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। তাহলে যারা গুনাহ করার পর করেছেন নিরাশ হয়ে গেছেন যে আমার আল্লাহ হয়তো মাফ করবেন না, এমনটা ভুল। সম্মানিত উপস্থিতি, হাদিসের ভিতর আসছে, আমার আপনার নবীজি বলছে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে যত প্রকার গুনাহ আছে সবগুলো ক্ষমা করে দেবেন, তবে একটা শর্ত, ও বান্দা শোনো, তোমার এই গুনার ভিতর যদি শিরিক থাকে তাহলে শিরিকের গুনাহ বাদে আল্লাহ সকল প্রকার গুনাহগুলো মাফ করে দেবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
বান্দা, তুমি অন্যায় অপরাধ করেছো, তোমাকে মাফ করব, তবে শর্ত আছে, তোমার এই অপরাধের ভিতর, তোমার এই গুনাহের ভিতর শিরক থাকা যাবে না। শিরক, আল্লাহর সাথে শিরক করা। আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আমাদের রিজিকদাতা কে? আল্লাহ। আল্লাহ আমার জীবন দিয়েছেন, আল্লাহ আমার মৃত্যুবরণ করাবেন। এই যে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, এরপরেও দুনিয়ার কোন পীরের দরবারে, দুনিয়ার কোন পীর, দুনিয়ার অমুক, দুনিয়ার তমুকের কাছে বলা যাবে না যে আপনি সব কিছু পারেন। আমাদের সমাজে, আমাদের দেশে এমন আছে যে গণক হাত দেখে বলে যে তোমার এটা হবে, তোমার ওটা হবে। গণক আছে না নাই? আছে না? হাত দেখে না? যে হাত দেখায়, মানুষ হাত দেখায়। আরে বোকা মানুষ, তকদির একজন নির্ধারণ করে দিয়েছেন, তিনি কে? একটু করে বলেন তিনি কে? তকদির নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ। আরে বোকা মানুষ, তুমি মানুষের দরবারে কেন যাও? তুমি মানুষের দরবারে কেন যাও? তোমার এই ভবিষ্যতে কি আছে? আমি তো বলি, যখন কোন গণকের কাছে যাবেন, যে হাত দেখানোর আগে তারা একটা থাপ্পড় মেরে দেবেন। যদি বলে আপনি কেন থাপ্পড় মারলেন, তখন আপনি বলবেন আপনি না জানেন, আপনি তো গণক, আপনি তো ভবিষ্যতে কি হবে বলতে পারেন, তাহলে একটু পরে যে আপনার আমি থাবা মারবো, আপনি জানলেন না কেন?
আজ থেকে কি যাবে? আজ থেকে কোন গণকের দরবারে, গণকের কাছে, কোন পীরের দরবারে যে বলা হাত দেখানো যাবে না। আপনার সন্তান হয় না, আল্লাহর কাছে বলুন, তাহাজ্জুদের নামাজ আদায় করুন, আল্লাহকে বলুন, ও আল্লাহ আমার সন্তান নাই, আমার একটা সন্তান দাও, আল্লাহ দেবে। দুনিয়ার কোন পীর দিতে পারে কি? কখনো পারে না। আপনি অভাবগ্রস্ত, আপনি আল্লাহকে বলুন, ও আল্লাহ আমি অভাবে আছি, ও আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, ও আল্লাহ। আপনি এইভাবে আল্লাহকে বলুন, আল্লাহ অবশ্যই আপনার সব কিছু চাওয়া পূরণ করে দিতে পারেন কি পারেন না? তাহলে আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, আপনি যখন আল্লাহকে বলবেন, ও আল্লাহ আমি এই দুনিয়ার বুকে, দুনিয়ার উপর অনেক জুলুম করে ফেলেছি, অনেক অন্যায় অপরাধ করে ফেলেছি, আমার সময় শেষ, আর 3 মিনিট সময় আছে, এই কথাটা বলে আমি আমার আলোচনা শেষ করব। আমরা আল্লাহকে বলবো, ও আল্লাহ, আমরা আল্লাহকে বলছি, আল্লাহ আমি নিজের উপর অনেক জুলুম করে ফেলেছি, অনেক অন্যায় অপরাধ আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। আল্লাহ তাআলা বললেন, ও বান্দা তুমি তোমার নিজের উপরে জুলুম করে ফেলেছো, তুমি নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
জোরে বলেন আল্লাহু আকবার। আমরা যখন আল্লাহকে বলি, ও আল্লাহ আমি নিজের উপর জুলুম করে ফেলেছি, আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ শোনো, যারা নিজের উপর জুলুম করে ফেলেছো, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হও না, নিশ্চিতভাবে
আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিই, ক্ষমা করে দিই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ। আমি যে কথাটা আপনাদেরকে বোঝাইতে চাইলাম, আমার আলোচনার বিষয় ক্ষমা। আমরা অন্যায় অপরাধ করার পরে অনেক মানুষ হয়তো ভাবে যে অনেক অন্যায় অপরাধ করে ফেলেছি, এবার আল্লাহ হয়তো আমাকে মাফ করবে না। আপনি এমন ধারণাটা করতে পারেন না। আল্লাহ কোরআনের শতাধিক জায়গায়, অনেক জায়গায় বলছেন, বান্দা অন্যায় অপরাধ করেছো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমাকে কি করব? মাফ করে দেব। আমার আপনার জীবনে অনেক গুনাহ, অনেক গুনাহ জেনে বুঝে রাতের আধারে দিনের আলোতে কত অন্যায় অপরাধ করছি, করছি কি করছি না? এর জন্য আল্লাহর দরবারে তওবা করার, মাফ চাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিক, সকলে বলছি আমিন। সামনে আসছে মাহে রমাদান, আমরা সকলেই নিয়ত করি মাহে রমাদানে আমরা 30টি রোজা থাকবো ইনশাআল্লাহ। রোজা থাকবো আর তারাবি পড়বো না, এমন নিয়ত যেন আর করেন না। এমন নিয়ত করে কি করে না? রোজাও থাকবো, তারাবিও পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। আমার কথাবার্তার ভিতর ভুল হলে আল্লাহর দরবারে মাফ চেয়ে নিচ্ছি, আল্লাহ আমাকে ক্ষমা করুক। যারা শুনলেন আমাদের সকলকে ক্ষমা করুক, সকলে বলছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।